আচ্ছা, তো ক্লাস 9-10-এর স্টুডেন্ট যারা আছো, কমন মিস্টেক্স ইন ফিজিক্স সিরিজের দ্বিতীয় পর্ব আজকে, ঠিক আছে? অ্যান্ড এখানে আমরা খুবই দুইটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে কথা বলবো। এক হচ্ছে ত্বরণ কীভাবে কাজ করে, অ্যান্ড দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ত্বরণ কীভাবে তৈরি হয়, নাকি এটা এমনিই বস্তুর মধ্যে তৈরি হয়ে যায়। সেই দুইটা কোশ্চেন কিন্তু তোমাদের জানা উচিত, নইলে কিন্তু যা সূত্র মুখস্থ করে ম্যাথ করে যাবা, কিন্তু আসলে কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারবা না। তো চলো কথা সময় নষ্ট না করে আমরা দুইটা কেস নিয়ে কথা বলি। তো আমরা দুইটা কেস নিয়ে কথা বলবো। সো প্রথম কেস হচ্ছে, ধরে নিলাম যে একটা বস্তুর বেগ 10 মিটার পার সেকেন্ড। এমন সময় তুমি কি করলা, এই বস্তুর উপর একটা ত্বরণ সৃষ্টি করলা। অ্যান্ড আমি ধরে নিলাম সেই ত্বরণের মান 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো আমি কিন্তু অলরেডি একটা কোশ্চেনের আনসার দিয়ে দিছি। তুমি ত্বরণ সৃষ্টি করছো, অর্থাৎ তোমাকে বাইরে থেকে ত্বরণ সৃষ্টি করতে হবে, এমন না যে বস্তুর মধ্যে অটোমেটিক ত্বরণ সৃষ্টি হয়ে যাবে। এখন কোশ্চেন হচ্ছে ভাই তাহলে আমি কিভাবে বাইরে থেকে ত্বরণ সৃষ্টি করব? একদমই সিম্পল, তুমি জাস্ট এই বস্তুটাকে ডান দিকে একটা ধাক্কা মারো, ত্বরণ সৃষ্টি হয়ে যাবে। অর্থাৎ তুমি ডান দিকে যদি একটা ফোর্স প্রয়োগ করো বা ধাক্কা মারো, তাহলে এই বস্তুর মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হয়ে যাবে। অ্যান্ড যারা তৃতীয় অধ্যায় পড়ছো তারা খুব ভালো মতোই জানো এই ফর্মুলাটা F is equal to ma, force actually ত্বরণ সৃষ্টি করে। আর যারা এই ফর্মুলা জানো না, প্যারা খাওয়ার কোনো দরকার নাই, এমনিও তৃতীয় অধ্যায় এটা নিয়ে অনেক কথা আছে। তো যাই হোক, ফোর্স ত্বরণ সৃষ্টি করে, ডান দিকে ধাক্কা মারলেই ত্বরণ সৃষ্টি হয়ে যাবে। কিন্তু এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে এই যে ত্বরণ যে সৃষ্টি হইল বস্তুর উপর, এই ত্বরণ কীভাবে কাজ করে। তার জন্য আমাদের কি করতে হবে, সেই ত্বরণের সংজ্ঞা জানতে হবে। ত্বরণের সংজ্ঞাটা যেন কী ছিল, যে এক সেকেন্ডে বা প্রতি সেকেন্ডে কোনো বস্তুর যে বেগের পরিবর্তন সেটাকে কি বলি আমরা? এক সেকেন্ডে বস্তুর যে বেগের পরিবর্তন সেটাকেই আমরা বলি হচ্ছে ত্বরণ। তো চলো এই সংজ্ঞাটা আমরা এখন এই জায়গায় একটু অ্যাপ্লাই করি। আমি এখন তোমাকে কোশ্চেন করলাম যে এক সেকেন্ড পর এই বস্তুটার বেগ কত হবে। এখন কি এই বস্তুটার বেগ আর 10 থাকবে? উত্তর হচ্ছে না, কারণ বস্তুটার মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হয়েছে, বস্তুর বেগের পরিবর্তন হয়ে হয়ে যাবে হচ্ছে 12 মিটার পার সেকেন্ড। তার এক সেকেন্ড পর, ধরো আরও এক সেকেন্ড পরে এই বস্তুর বেগ কি আর 12 থাকবে? উত্তর হচ্ছে না, কারণ ত্বরণ বেগের পরিবর্তন ঘটায়। এক সেকেন্ড পর দেখবা বেগ হয়ে গেছে 14 মিটার পার সেকেন্ড। অ্যান্ড যারা ইন্টেলিজেন্ট পিপল আছো বুঝতে পারছো একটা প্যাটার্ন যে বেগ কি হচ্ছে দুই দুই করে বাড়তেছে, তাই না? দুই দুই করে কেন বাড়তেছে? এই যে দেখো ত্বরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ প্রতি সেকেন্ডে বেগের পরিবর্তন হচ্ছে 2 মিটার পার সেকেন্ড, এই জন্য প্রতি সেকেন্ডে দুই দুই করে বেগ বাড়তেছে। তাহলে ভাই আমাকে বলো আরেক সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে? 16 মিটার পার সেকেন্ড, তাই না? তারপর বলো আরেক সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে? হ্যাঁ, 18 metre per second. So I think এই ঘটনা তোমরা বুঝতে পারছো। এরপরে কোশ্চেন, বস্তুর বেগ কি অলওয়েজ বৃদ্ধি পায়?
এখানে তো বস্তুর বেগ বৃদ্ধি পাচ্ছে, অলওয়েজ কি বৃদ্ধি পাবে? আনসার হচ্ছে নো, বৃদ্ধিও পেতে পারে, হ্রাসও পেতে পারে। হ্রাস কোথায় পায় সেটা আমরা এই দ্বিতীয় কেসে কথা বলবো। তো ধরে নিলাম সে আগের বস্তুটাই, ধরে নিলাম সে আগের বস্তুটা যার বেগ হচ্ছে ধরলাম 10 মিটার পার সেকেন্ড ডান দিকে। আগে দেখো বেগের ডিরেকশন যেদিকে তুমি সেদিকে একটা ত্বরণ সৃষ্টি করছিলা, বাট এইবার তুমি ত্বরণ সৃষ্টি করবা কোন দিকে? বিপরীত দিকে। অ্যান্ড সেই ত্বরণ ধরলাম 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন বলো তো কমন সেন্স খাটাই একটু বলো তো, এখন কি আর বেগের বৃদ্ধি হবে? না, এখন বেগ কি এক সেকেন্ড পর বাড়বে না কমবে? যেহেতু বেগ ডান দিকে, ত্বরণ হচ্ছে বিপরীত দিকে, তাহলে অবশ্যই বেগের মান এখন হ্রাস পাবে, তাই না? আমি তোমাদেরকে একটু প্র্যাকটিক্যালি বলে দিই বেগের মান কেন হ্রাস পাইছে। দেখো এই বস্তুটা ডান দিকে যাচ্ছে, তুমি করছো কি না, তুমি তার ডান দিকে যেতে দিবা না, তুমি এই দিকে টাইনা ধরলা, এই দিকে তাকে একটা ফোর্স প্রয়োগ করলা, অর্থাৎ বস্তুটা যেতে চায় ডান দিকে, না তুমি ওরা যেতে দিবা না, তুমি বল প্রয়োগ করছো বাম দিকে, তাহলে কি এই বস্তুর বেগ বাড়বে না কমবে? অবশ্যই কমবে, তাই না? তাহলে এখন বলতো আরেক সেকেন্ড পর বস্তুটার বেগ কত হবে? হ্যাঁ, যারা বুঝতে পারছো বস্তুটার বেগ হবে 6 মিটার পার সেকেন্ড। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করছো, বস্তুর বেগ যে দুই দুই করে কমতেছে, দুই দুই করে কেন কমতেছে? কারণ ত্বরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আগে বেগ আর ত্বরণ একই দিকে ছিল, এই জন্য বেগের মান দুই দুই করে বাড়তেছিল। আর এখন বেগ যেই দিকে, ত্বরণ হচ্ছে তার বিপরীত দিকে, এই জন্য ত্বরণ দুই দুই করে কমতেছে। তাহলে আমি যদি বলি আরেক সেকেন্ড পর বস্তুর বেগ কত হবে? 4। আরেক সেকেন্ড পর বস্তুর বেগ হবে 2 metre per second, and finally এসে একটা সময় বস্তুটার বেগ হয়ে যাবে 0। ইয়েস, সাকসেসফুল, তুমি বস্তুটাকে থামাইতে পারছো ধাক্কা দিয়ে। এখন তুমি করলা কি না, তুমি এই বস্তুটারে থামাই ক্ষান্ত হও নাই, তুমি আরও বাম দিকে ফোর্স প্রয়োগ করা শুরু করলা। আরও বাম দিকে ফোর্স প্রয়োগ করলে কি হবে? এই বস্তুটা এখন বাম দিকে মুভ করা শুরু করবে, তাই না? তুমি দেখবে আরও এক সেকেন্ড পর বস্তুর বেগ হয়ে যাবে 2, আরেক সেকেন্ড পর 4, 6, মানে এরকম দুই দুই করে বাড়তে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি ফোর্স প্রয়োগ করবা। এখন চলো আমরা একটা কোশ্চেন নিয়ে একটু আলোচনা করি, হ্যাঁ, তাহলে ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পারবা যে এই জিনিসটা কিভাবে ম্যাথ করার সময় কাজে দিবে। খেয়াল করে দেখো, আমি ধরে নিলাম আদিবেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড আর ত্বরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। খেয়াল করে দেখো, আদিবেগ হচ্ছে ডান দিকে আর ত্বরণ হচ্ছে বাম দিকে, দুইটা একে অপরের বিপরীত দিকে। এখন তোমাকে আমি কোশ্চেন করলাম যে 20 সেকেন্ড পর, একটু নিচে করি, তোমাকে আমি কোশ্চেন করলাম যে 20 সেকেন্ড পর বস্তুর বেগ কত। এখন দেখো তোমাদের কিন্তু এখানে একটা কথা বলি যে v is equal to u plus at, এই ফর্মুলা তো তোমরা অবশ্যই ইউজ করবা, কিন্তু এখানে কিন্তু প্লাস মাইনাসের ব্যাপারটা কিন্তু অবশ্যই আনতে হবে। এই যে আদিবেগ এটা হচ্ছে ডান দিকে, ত্বরণ যে বাম দিকে, এই কথাটাও কিন্তু অবশ্যই তোমাদেরকে ইনক্লুড করতে হবে। কিভাবে সেটা নিয়ে প্রথম ভিডিওতে আমি আলোচনা করছিলাম, এখানে একটু মনে করাই দেই যে আদিবেগ ইউ, ঠিক আছে, কত দেওয়া আছে 10, ঠিক আছে, আমি লিখলাম এখানে 10 মিটার পার সেকেন্ড, কিন্তু বেগ এটা তো একটা ভেক্টর রাশি, আদিবেগ যে ডান দিকে এটা তো তোমাকে ইনক্লুড করতে হবে। ঠিক একইভাবে ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, কিন্তু ত্বরণের ডিরেকশন যে বাম দিকে এটা তো তোমাকে এখানে ইনক্লুড করতে হবে। সেটা ইনক্লুড করা ওয়ে আমি প্রথম ভিডিওতে কি জানি বলছিলাম, যে কোনো একদিককে পজিটিভ ধরবা এবং আরেক দিককে নেগেটিভ ধরবা। খেয়াল করে দেখো তো আদিবেগের ডিরেকশন কোন দিকে, ডান দিকে, মানে যেদিকে পজিটিভ ধরছো, চোখ বন্ধ করে এখানে বসায় দাও প্লাস। ঠিক একইভাবে ত্বরণ কোন দিকে, বাম দিকে, মানে ওই দিকে তুমি ধরছিলে কি নেগেটিভ, তাহলে চোখ বন্ধ করে এখানে বসায় দাও মাইনাস। অ্যান্ড খেয়াল করে দেখো তো সময় হচ্ছে একটা স্কেলার রাশি, এর কি কোনো দিক আছে? নাই তো। তো একটা কাজ করো, এটা যা আছে 20 সেকেন্ড তাই এখানে বসায় দাও, এর তো আর কোনো প্লাস মাইনাস নাই। এই ঠিক বললাম, এর কোনো প্লাস মাইনাস নাই, সত্যি কথা বলছি না তো? টাইম কিন্তু মাইনাসও হইতে পারে, খেয়াল করে দেখছো? ওই যে যারা এই ম্যাথটা করছো পরবর্তীতে দেখবা যে কি বলে যে চোর পুলিশের ম্যাথ, তারপর বাঘ হরিণের ম্যাথ, বিড়াল ইঁদুর ধরে, এইসব ম্যাথে কিন্তু মাঝে মধ্যে টাইম মাইনাস চলে আসে না? ওটা নিয়ে পরে আমরা কথা বলবো এই সিরিজে, চিন্তা করো না। আপাতত 20 সেকেন্ডই বসায় দাও। এখন এই মানগুলো তুমি যদি এখানে বসাও, এই যে দেখো প্লাস 10, তারপর ত্বরণ কিন্তু অবশ্যই বসাইতে হবে মাইনাস 2, সময় হচ্ছে 20, তো এগুলো বসাইলে মনে হয় মাইনাস 30 আসে। তো এখন এখানে একটা মাইনাস চলে আসে, এই মাইনাস নিয়ে একদমই প্যারা খাও না, ঠিক আছে? এই মাইনাস নিয়ে একদমই প্যারা খাওয়ার দরকার নেই, আমি তোমাদেরকে বলতেছি, সিনারিটা এক্সপ্লেন করতেছি কি জন্য এখানে মাইনাস আসছে। খেয়াল করে দেখো তো, বেগ হচ্ছে ডান দিকে, ত্বরণ হচ্ছে বাম দিকে। একটু আগেই জানি কি দেখছিলাম যে এই বস্তুটা একটা সময়, আচ্ছা অন্য একটা কালি ইউজ করি যাতে বুঝতে সুবিধা হয়, যে একটা সময় কি হবে, এই বস্তুটা একটা সময় থেমে যাবে, তাই না? কারণ আদি বেগ ডান দিকে, ত্বরণ বাম দিকে, একে অপরের বিপরীত দিকে, তো একটা সময় দেখবা বেগ হয়ে যাবে 0। তুমি ফার্দার বস্তুটাকে বাম দিকে ত্বরণ সৃষ্টি করছো, তাহলে এই বস্তুটা কি এখন বাম দিকে মুভ করা শুরু হবে? মনে আছে একটু আগে বলছিলাম যে এখন ধরো এই সময়টাতে যখন স্টপ ওয়াচের টাইম হচ্ছে 20 সেকেন্ড, তোমাকে বলছে ঠিক এই পয়েন্টে তোমাকে বেগ বের করতে বলছে, ঠিক আছে? এখন দেখো এই যে ভি is equal to যে মাইনাস 30 আসছে, এই 30 দ্বারা বোঝাচ্ছে যে বস্তুর বেগের মান হচ্ছে 30 মিটার পার সেকেন্ড। অর্থাৎ তুমি নিচে লিখবা যে বস্তুটার বেগ হচ্ছে 30 মিটার পার সেকেন্ড, কিন্তু এই মাইনাস দ্বারা কি বোঝাচ্ছে ভাই? মাইনাস দ্বারা বোঝাচ্ছে হচ্ছে ডিরেকশন, দিক। মাইনাস দ্বারা বোঝাচ্ছে যে তুমি কোন দিকে মাইনাস ধরছিলা, বাম দিকে, অর্থাৎ বস্তুটার বেগ হচ্ছে বাম দিকে। চিত্র দেখো, বস্তুটার বেগ বাম দিকে না? বাম দিকেই তো। এই মাইনাস তোমাকে বলছে যে বস্তুটার বেগ কোন দিকে, বাম দিকে। মাথায় রেখো, সামনে প্লাসও আসতে পারে মাইনাসও আসতে পারে। প্লাস হইলে বস্তুর বেগ ডান দিকে হইতো, কিন্তু মাইনাস আসছে মানে বস্তুর বেগ হচ্ছে বাম দিকে। তো বেগ কি একটা ভেক্টর রাশি, এর তো অবশ্যই দিক আছে। মান তো লেখছো 30 মিটার পার সেকেন্ড, বা দিক বলতে হবে না, তো বলে দাও দিক হচ্ছে বাম দিকে। এখন আমি তোমাকে যদি বলি যে এই পয়েন্টে সরণ বের করো তো, ধরো তোমাকে বললাম যে 20 সেকেন্ড পর সরণ বের করতে, তাহলে এটার উত্তর কী হবে? আমি তোমাকে উত্তরটা বলে দেই, সরণ হবে হচ্ছে নেগেটিভ। কোনোদিন ভাই সরণ নেগেটিভ আসতে দেখছো? কোনোদিন কি সরণ -5 বা -10 এরকম কিছু আসতে দেখছো? না, সরণ কিন্তু নেগেটিভও আসতে পারে। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে S is equal to UT plus half AT square, এই যে তোমরা যে এই ফর্মুলাগুলো ইউজ করো, এই যে এস, এই এসটা কি সরণ নাকি এই এসটা দূরত্ব? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন বলছি, তাই না? এই এসটা সরণ নাকি এই এসটা দূরত্ব? তো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আর না, নেক্সট ভিডিওতে, এই সিরিজের নেক্সট ভিডিওতে কথা বলবো। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকো।